কি সুন্দর বডি, ও হো হো কি লাগছে। যাই হোক, ওফ কি লাগছে বলো। হ্যাঁ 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 তোমরা এসে গেছো, গুড মর্নিং বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি এখানে এখন নিজের বডি দেখছিলাম। আসলে অনেকদিন ধরে জিম যাওয়া হচ্ছে না, তো তো কি বলবো, বডিটা মনে হচ্ছে একটু তো কমে গেছে, কিন্তু না ভাবছিলাম সেরকম, কিন্তু কালকেই আমাকে একজন কমপ্লিমেন্ট করলো আর আমার বডি দেখে বললো একটা সেলফি নেওয়া যাবে দাদা। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বলছিল নাকি ও আমার মতনই বডি বানাতে চাইছে, কিন্তু কি বলবো আমার মতন বডি বানানো কি অতই সোজা। তো যাই হোক, তোমরা কিরকম আছো? তোমাদের মতো কি কেউ জিম টিম যাও নাকি? বডি বডি বানাও নাকি বলো? এরকম বডি বানাতে পারবে? ওহো সুপার হিরো লাগছে। আবার বেকার ফ্র্যাঙ্কলিনটা যে কি করছে না, আরে সারাদিন ঘরে বেকার বেকার বসে থাকে। ওই কি করছিস তুই? আরে চপ, আয় আয়, দেখ কত সুন্দর বডি। আবার বডিকে মার করি, দেখ বাইরে কে আসছে তোর জন্য। কে আবার আসবে? কেউ আসেনি। আবার বাইরে ডাকছে তোকে তখন থেকে। হ্যাঁ বাইরে ডাকছে, কে ডাকছে বাইরে কে জানে, যা তো বলে দে আমি নেই। আবার তুই যা দেখ বাইরে কে এসছে, তারপরে বুঝবি। হ্যাঁ বাইরে পুলিশ এসে বসে আছে, ও আবার আমাকে বলছে বাইরে বলতে যে যা ও নেই। হ্যাঁ যাই হোক আমি যাই গিয়ে দেখি। আবে আর এ আবার কি গন্ডগোল পাকিয়ে আসলো। ওই তুই কি আবার করতে আসলি বল? আবার পুলিশ কেন, কোত্থেকে আসলো রে? আরে পুলিশ তো আসবেই, এবার পুলিশ আসবে না তো কারা আসবে বল? আবার কেন, হয়েছেটা কি? আরে সেটা তো ফ্র্যাঙ্কলিনকে জিজ্ঞেস কর। আবার কেন, FRANKLIN আবার কি করলো? আরে যা জিজ্ঞেস করো কে ও কি করেছে, তারপরে তো সবাই জানতে পারবে যে কি করেছে ও। আবার তো ও তো কিছু আমাকে বলছে না, ও তো বললো বাড়িতে নেই। হ্যাঁ দাঁড়া দাঁড়া, পুলিশকে তাহলে বলি, পুলিশই ওকে বাইরে বের করতে পারবে। আবার তুই চুপচাপ বস, দাঁড়া আমি আরেকবার ডেকে আসি। আবার ওই ওই কালুয়া তাড়াতাড়ি আয়। কি রে? আরে কি হয়েছেটা কি? তুই আমাকে এতক্ষণ ডিস্টার্ব করছিস বলতো? আবার দেখ তোর জন্য বাইরে পুলিশ আসছে। হ্যাঁ এই তো বলি অন্য কেউ একজন এসছে, তারপরে বলছি পুলিশ এসছে। আবার দেখ ওই শিনচান আবার পুলিশ নিয়ে এসছে, দেখ কি করতে। হ্যাঁ শিনচান পুলিশ নিয়ে এসছে, ও আবার এখানে কি করতে আসলো ভাই? আবার আমি কি জানি, দাঁড়া গিয়ে দেখি। এ না আমার মাথায় না কিরকম একটা বোঝ হয়ে বসে আছে। যবে থেকে বাড়ি থেকে গেছে না তবে থেকে কোনো না কোনো প্রবলেম নিয়ে আসে। একবার পুলিশ নিয়ে আসে, একবার ওখান থেকে গুন্ডা নিয়ে আসে। ওই বল আবার কি করতে এসেছিস? আচ্ছা এ হচ্ছে FRANKLIN. হ্যাঁ স্যার এই হচ্ছে FRANKLIN, আর এই সব ফ্যাসাদের জড়। হ্যাঁ কোন ফসাদের জড় ভাই? আরে তুমি জানো না, ভুলে গেছো নাকি? আমি কি ভুলে গেছি? তুমি তো সেদিনকে গুন্ডাগুলোর সাথে মারপিট করলে, তারপরে গুন্ডাগুলো আমার উপরে খুব খচে গেছে। হ্যাঁ আচ্ছা, তো গুন্ডাদের সাথে মারপিট করা হচ্ছে, নিজেকে খুব বড় তিস মার্কা ভাবিস নাকি? আরে আপনি কিছু না জেনে শুনে এখানে চলে এসেছেন আর কি আমাকে এরকম বলছেন? আপনি কে বলুন তো? আমি আমি এখানকার নতুন কমিশনার। আচ্ছা নতুন, তাই? না হলে সব পুলিশ আমাকে ভালো করে জানেন। দেখি জিজ্ঞেস করে নিন আপনাদের পেছনে যারা দাঁড়িয়ে আছে। হ্যাঁ স্যার একে আমরা জানি, কিন্তু স্যার আপনি যা বলছেন এটা কিন্তু ঠিক না। আরে আমি ঠিক করবো কোনটা ঠিক কোনটা ভুল। হ্যাঁ তো FRANKLIN, তোমার তো এখন বাবা ফাইন লাগবে। হ্যাঁ ফাইন লাগবে কিসের জন্য? তুমি যে মারপিট করছো সে তার জন্য।
আমাদের এখানে পুলিশ থাকতে তুমি কেন মারপিট করলে? আমি কেন মারপিট করলাম মানে? হ্যাঁ তো যেটা বলছিলাম, এখন তোমার উপরে ভালো মতনই ফাইন লাগবে। আরে কোন কারণে ফাইন লাগবে? হ্যাঁ হ্যাঁ স্যার ফাইন লাগান, ফাইন লাগান। আবে আমার কাছে কোনো টাকা পয়সা নেই এখন। আচ্ছা কোনো টাকা পয়সা নেই তো তুমি এই গাড়িটাও চালাচ্ছ, ভাঙাচোরা গাড়ি। হ্যাঁ এটাও রাস্তায় চালানো তো ইলিগাল।
আরে হ্যাঁ, এ ভাঙাচোরা দিয়ে গাড়িটাকে বানিয়েছে।
চল টাকা বের কর, না হলে কিন্তু বহুত মার খাবি। ওই বের কর টাকা। আরে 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 এ কি চলছে? আবার এক পুলিশ কেন গুন্ডাগিরি করছে? আরে স্যার এগুলো কি করছেন? ওই বেশি কথা বলবে না কেউ, আমি যা খুশি করবো। একে বন্দুকের নিচে রাখো। হ্যাঁ স্যার রাখছি রাখছি। আরে আরে রে কি চলছে? আবে এই কমিশনার না গুন্ডা?
হ্যাঁ দেখতে পাচ্ছ, এবার বলো এবার বলো, আর আমার সাথে পাঙ্গা নেবে?
হ্যাঁ পাঙ্গা নেবে। ও আচ্ছা এবার আমি বুঝতে পারলাম, তো তার মানে তোরাই এখানে মিলে আছিস। হ্যাঁ এবার বলো কি করবে তুমি FRANKLIN? আচ্ছা হ্যাঁ এবার তো ফাইন দিতেই হবে তোমাকে। কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। টাকা নেই তাহলে এই ঘরটাই থাক আমার কাছে। কেন? আরে না না কোনো ঘর বাড়িয়ে রাখার দরকার নেই।
হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা এবার তুমি কি করবে?
আবে সব এবার থেকে তো আমরা মানে হচ্ছে আমাদেরকে এখান থেকে কোনো ব্যবস্থা করতেই হবে আমাদেরকে এদের থেকে বাঁচার জন্য। আবার কি ব্যবস্থা করবে? এদের সামনে দাঁড়িয়ে তো কিছু করা সম্ভব না।
আরে আর তুমি কিছুই করতে পারবে না, তুমি কিছু করতে গেলে এরা তোমাকে গুলি মেরে দেবে।
আচ্ছা তাই নাকি? চপ তাড়াতাড়ি বস। আবার কোথায় যাচ্ছিস? আবে বস। আরে রে পালাচ্ছে, কে ধরো। স্যার ধরছি ধরছি, তাড়াতাড়ি এখান থেকে পালাই। আবে আমি কি করব? তারা আমি একজনের কাছে যেতে পারি, হ্যাঁ সিমেনের কাছে যেতে পারি। ও ওখানে একটা কিছু না কিছু ব্যবস্থা করতেই পারবে, ওর কাছে টাকা পয়সা আছে তো। দাঁড়া ওর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আমি একটা লয়ার হায়ার করবো, তারপর এদেরকে আমি বোঝাচ্ছি। তো বন্ধুরা আমি চলে এসেছি এখন সিমিয়নের কাছে। তাড়াতাড়ি সিমিয়নের কাছে যাই, গিয়ে একে বলি যে কি হয়েছে ঘটনা, তারপরে সিমিয়ন একটা লয়ার হায়ার করে দিলেই কাজ হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এবার সিমিয়নকে বললে সিমিয়ন নিশ্চয়ই আমার সাহায্য করবো। আমি অনেকবার সাহায্য করেছিলাম, কিন্তু এবার দেখি সিমিয়ন আমাকে কিভাবে সাহায্য করে। ওই ভাই সিমিয়ন আছিস নাকি?
আরে কে আসো? আরে FRANKLIN বল ভাই কি হয়েছে?
হ্যাঁ সিমিয়ন ভাই আমার একটু সাহায্য দরকার।
হ্যাঁ বল কি সাহায্য দরকার, অবশ্যই করব।
ভাই আমি খুব ঝামেলায় পড়েছি।
কেন ভাই আবার কি ঝামেলা করলি?
আমি কোনো ঝামেলা করিনি, ঝামেলা করেছে শিনচ্যান।
আচ্ছা কি করেছে?
কি করেছে বলছি তোকে। ভাই শোন, আমার তোর একটু সাহায্য লাগবে, একটা লয়ার হায়ার করতে হবে খুব, মানে খুব বুঝতে পারছিস তো, খুব স্পেশাল লয়ার, মানে যে হচ্ছে সব ঝামেলা থেকে বাঁচাতে পারবে, খুবই ডেঞ্জারাস, যে একদম সব কেসকে একদম এরকম তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবে।
আচ্ছা তাই নাকি? তো তার জন্য তো অনেক টাকা লাগবে। দেখ ভাই একটা কথা বলতে চাই, এদিকে আয়, এদিকে আয়।
কি করতে ভাই?
দেখ তুই ভাই চালাস এই গাড়ি, আর বলছিস তুই আমাকে তুই লয়ার হায়ার করবি।
হ্যাঁ লয়ার হায়ার করবো।
তো টাকা কোথায় আসবে?
ভাই টাকা তো মানে তুই আমাকে একটু হেল্প করতে পারবি না? তুই তো বললি হেল্প করবি।
দেখ ভাই আমার কাছে অত টাকা নেই এখন।
কেন ভাই?
কিছুদিন আগে আমি একটা কেসে ফেসেছিলাম, আর গাড়ি আনতে গিয়ে সেই গাড়ি না কি হয়েছিল, মানে উড়ে গেছিল।
উড়ে গেছিল? গাড়ি আবার কবে থেকে ওড়া শুরু গেল?
আরে মানে ফেটে গেছিল।
ও আচ্ছা।
হ্যাঁ, তার জন্য আমার উপরে কেস হয়েছিল, আর সেই কেসের জন্য আমাকে অনেক টাকা দিতে হয়, আর আমার কাছে এখন টাকা নেই। আর তুই এই গাড়িটাকে কি করবি কি?
এই গাড়িটাকে ভাই একটা কাজ কর না, এই গাড়িটাকে বিক্রি করে দিই, আর তারপরে।
হ্যাঁ, এই গাড়ি, এই গাড়িকে কেউ দু টাকা দিয়ে রাখে নে।
আবে কিন্তু
হ্যাঁ, এটা ভাঙ্গারে বিক্রি হতে পারে, দু টাকা থেকে বেশিই পাবি, কিন্তু এ চলছেও না। হাট, এরকম গাড়ি কেউ কেনে নাকি? ভাগ এখান থেকে।
আবে কি বলছিস ভাই, তুই আমাকে সাহায্য করবি বলে এখন আমার বলছিস?
আরে দেখ, আমি কিছু করতে পারবো না, যা যা, আমার মাথা খারাপ করতে চলে এসেছে। টাকা চাই, টাকা চাই, খালি টাকা চাইতেছে।
আরে ভাই, সিমিয়ানও তো আমার সাহায্য করলো না। আরে এবার আমি কি করব? ওইদিকে শিনচ্যান জানি না ও আমার কেন জানি দুশ্মন হয়ে বসে আছে, আর এদিকে আমি যাকে ভাবলাম বন্ধু সেই আমার সাহায্য করছে না। বাহ ভাই, কি দিনকাল পড়লো। তো যাই হোক, কিছু না কিছু করে তো আমাকে কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে, আর তার জন্য আমাকে কি করতে হবে নিজেও জানি না, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। যাই দেখি কি করা যায়, কিছু না করতে পারলে একটা আইডিয়া আমার কাছে আছে, সেটাই করে বসবো আর কি। তো যাই হোক, কোনো আইডিয়াই কোনো কাজে লাগলো না। তো আমার কাছে একটাই রাস্তা এখন পড়ে আছে। কি রাস্তা বলছি বলছি সবাইকেই বলছি। তো রাস্তা হচ্ছে এই, আমি চলে এসেছি এই জায়গাতে, আর এই জায়গাতে আমি কি করব সব বুঝতে পারবে কি করব। ভাই হ্যালো, এটা কে দাঁড়িয়ে আছে? যাই হোক, যেই দাঁড়িয়ে থাকুক, আমার জেনে কাজ নেই। আমি তো এই দুনিয়া থেকেই যেতে বসেছি, আমি যাব অন্য দুনিয়াতে। কি করে? এখান থেকে সিধে চলে যাবো অন্য দুনিয়াতে, তোমরা তো বুঝতেই পারছো। কিন্তু এখন আর কোনো রাস্তা নেই, আমার পেছনে সবাই এখন কেন জানি না হাত ধুয়ে পড়েছে। তো শিনচ্যানও আমার না এখন আর কি বলবো।
আরে এ কি দেখলাম? আরে ওখানে মনে হচ্ছে কেউ ওখান থেকে ঝাঁপ মারতে যাচ্ছে। আরে না না, এরকম করলে হয় না। হ্যাঁ, আমি ওর প্রাণ বাঁচিয়ে নেবো।
তো আমি এখন এখান থেকে সিধে সিধে যাবো।
আরে আরে দাঁড়াও দাঁড়াও।
আরে কে ডাকছে ভাই, কেউ ডেকো না, এতেও বাধা দিচ্ছে কেউ আমাকে।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
আরে কে ভাই?
আরে এই তো আমি পেছনে।
হ্যাঁ পেছনে। আরে এটা কে? আরে কথা বলছে, আমি তো ভাবলাম ওটা কোনো মূর্তি।
না না, আমি কোনো মূর্তি না, বাইরে আসো বাইরে আসো, তোমার সাথে কথা আছে।
না না না, আমার আর কোনো কথা নেই।
আরে আসো তো।
আচ্ছা ঠিক আছে বলো, বেশি টাইম নেই আমার কাছে।
আরে করতে কি যাচ্ছিলে তুমি?
করতে গিয়ে যাচ্ছিলাম, আমার আজকে জীবনটা পুরো একদম কিরকম যেন করে দিল শিনচ্যান।
কেন, কি হয়েছে? আর শিনচ্যান কে?
শিনচ্যান আমার ভাই, যে আমাকে খুব বড় বিপদে ফেলেছে, আর আমার নিজের প্রায় প্রিয় বন্ধু ও আমাকে সাহায্য করছে না, কি বলবো বলো।
আচ্ছা এই ব্যাপার, সব বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তা বলে এরকম করাটা তো ঠিক না।
হ্যাঁ ঠিক না, কিন্তু আমি করবোটা কি? আর আমার কাছে আছে টাকা পয়সা না আছে কিছু, ও আমাকে ফাঁসাতে চাইছে, আর আমি এরপরে কিছু করতেই পারবো না, পুলিশ প্রশাসন সবকিছু মিশে আছে।
আচ্ছা বুঝতে পেরেছি, তুমি এমন অবস্থার মধ্যে আছো যেখান থেকে তুমি নিজে বেরোতে পারছো না, তাই তো? তো এটা তো কোনো বড় ব্যাপারই না।
কি আপনিও মানে বলছেন এটা কোনো বড় ব্যাপারই না। এটা কি করে বড় ব্যাপার না? আমার কাছে টাকা পয়সা নেই, সব থেকে বড় কথা আপনি কথা কি করে বলছেন? আর এখানে ভাই এ তো মানে আমি নিজেও বুঝতে পারছি না। যাও আবার টাইম না ওয়েস্ট করে আপনি এখান থেকে যান, আমি যাচ্ছি এখান থেকে।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে বলছি, শোনো কথা শোনো, আমি তোমাকে এই ঝামেলা থেকে মুক্তি পাওয়াতে পারবো।
হ্যাঁ, ঝামেলা থেকে মুক্তি পাওয়াতে পারবেন, কিন্তু কি করে?
বলছি বলছি, আসো আমার সাথে এখানে।
আরে দাঁড়ান, আমি কোথাও যাচ্ছি না, বলুন নাকি কি করে?
হ্যাঁ তোমাকে সব বলছি। তো কথা হচ্ছে এই যে আমি তোমাকে সবকিছু থেকে ঝামেলা থেকে মুক্তি পাইয়ে দেবো, কিন্তু তোমাকে একটা আমাকে প্রমিস করতে হবে যে তুমি এরকম কাজ আর কোনোদিন করবে না।
হ্যাঁ, যদি আমি এই ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাই আমি কেন কাজ এরকম করতে যাব? তো আপনি বলছেন আমি এই ঝামেলা থেকে মুক্তি পেতে পারি?
হ্যাঁ অবশ্যই পারো, আর সেটা আমি করে দিতে পারি।
কিন্তু কি করে?
কি করে? তুমি নিশ্চয়ই জানো যে আমাদের মতো ম্যাজিক্যাল বিস্ট এই দুনিয়াতে আর কোথাও নেই।
হ্যাঁ, ম্যাজিক্যাল বিস্ট? আপনি কোনো ম্যাজিক্যাল বিস্ট?
হ্যাঁ, তো আমি তোমার মনের ইচ্ছা পূরণ করতে পারি।
পূরণ করতে পারবেন মনের ইচ্ছা? কিন্তু সেটা তো আলাদিনের জিনির কাজ ছিল।
না, আমাদের মতন জাদুই দৈত্যদের একটাই কাজ, যে যে কোনো সময় কোনো ঝামেলায় পড়েছে তাদেরকে সেখান থেকে মুক্তি দেওয়া, আর আমরা সেটা নিজের ইচ্ছা মতনই করি। তো আমার মনে হলো তোমাকে সাহায্য করা উচিত, আর তোমাকে দেখে মনেই হলো যে তুমি খুব ভালো মানুষ, তো তাই আমি তোমাদের তোমার সাহায্য করতে চাই।
আচ্ছা, আমার সাহায্য করবেন, কিন্তু কিভাবে? আমার মনের ইচ্ছা তো একটাই যে এই ঝামেলা থেকে আমি মুক্তি পেয়ে যাই, কিন্তু তার জন্য তো অনেক টাকার দরকার, আর অনেক টাকার জন্য আমার কাছে এক টাকাও নেই। তো এবার আমি কি করব?
হ্যাঁ তো আমি বলছি,
আমার কাছে সত্যিকারে কিছু নেই, আপনি যদি কিছু চেয়ে বসেন।
না, আমি কিছু চাইছি না, এই নাও, তোমাকে আমি আমার কিছু শক্তি দিচ্ছি, যার মাধ্যমে তুমি কোনো জিনিসকে ডায়মন্ডে মানে হিরেতে।
হ্যাঁ, হিরেতে ডায়মন্ডে মানে বলতে কি চাইছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছ না তোমার ভেতরে কোনো শক্তি চলে এসেছে এখন।
আমার ভেতরে শক্তি চলে এসেছে?
হ্যাঁ, তুমি এখন চাইলেই তোমার সামনে অনেক হিরে আনতে পারো, আর যে কোনো জিনিসকে ছুঁয়ে তুমি হিরেতে বদলাতে পারো।
কি বলছেন কি, সত্যি?
হ্যাঁ, তো তুমি যে কোনো জিনিসকে ছুঁয়ে দেখতে পারো, সেটা তুমি হিরেতে বদলে দিতে পারবে।
হ্যাঁ, হিরেতে বদলে দিতে পারবো যদি গাড়িটাকে, ভাঙাচোরা গাড়িটাকে ছুঁই। আরে এ কি হলো?
হ্যাঁ, তো দেখলে, এবার বিশ্বাস হলো?
আরে বিশ্বাস কি, এ কি করে সম্ভব হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে সবকিছু সম্ভব, আমার এই শক্তি কোনো মামুলি শক্তি না, এর মাধ্যমে <laughs> বড় বড় লোক সব পাগল হয়ে যায়।
হ্যাঁ, আমিও পাগল হয়ে যাবো নাকি?
না না, তোমাকে তো আমি শক্তিটা দিলাম, আর অন্য কেউ চুরি করার চেষ্টা করে।
আরে ভাই, আমি যেই জিনিসকে ছুঁয়ে দেখছি সেটাই তো ডায়মন্ডে হয়ে যাচ্ছে, মানে হিরেতে। বন্ধুরা বুঝতে পারছো আমার কাছে কতটাই কতটাই মূল্যবান শক্তি চলে এসেছে, আর এই শক্তির মাধ্যমে আমি তো মানে বড় লোক কি বড় লোকের থেকেও বড় লোক হয়ে যেতে পারবো।
হ্যাঁ, কিন্তু এর জন্য একটা কন্ডিশন আছে।
কি কন্ডিশন?
আমি চললাম, তুমি এই কাজ শুধু এই পাওয়ারটাকে ভুল কাজে ইউজ করো না, করলেই এটা চলে যাবে তোমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা তো শুনলেই আমার কাছে এই শক্তিটা চলে এসেছে, মানে আমি এখন এই শক্তি দিয়ে অনেক কিছু করতে পারবো। কি করে কি করব সব বলছি সব বলছি। তো বন্ধুরা এখন আমার তো আর কোনো চিন্তাই নেই, আমি এই ঝামেলা থেকে আরামসে মুক্তি পেতে পারি। কি করে চলো বলছি তোমাকে। আমার কাছে এখন হিরেতে বদলানো শক্তি চলে এসেছে, তো হিরেতে বদলানো এই শক্তি দিয়ে।
আরে দাদা, এই গাড়িটা তো হেভি লাগছে। ওরে বাপরে, এই গাড়ি এখান থেকে কোত্থেকে আসলো? আরে মনে হচ্ছে কোনো খাদান।
থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আর সবাই দেখে এরকম চমকে যাচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য এখন আমার কাছে ভালো প্ল্যান আছে। তো চলো বন্ধুরা, আমি তো চলে এসেছি আমাদের বাড়ির সামনে। তো চলো এবার দেখি ওই শিনচ্যানের বাচ্চাটা কি করছে। আমার তো মনে হচ্ছে ও আরামসে ভাবছে যে আমি আর আসবো না, ও ঘরটাকে নিজের বানিয়ে নিয়েছে। তো চলো এবার ওকে গিয়ে একটা এত বড় ঝটকা দিই যে ও নিজে আর সেটা সেই ঝটকা থেকে উতরাতে পারবে না।
আরে ভাই, তুই কে ভাই?
আমি কে ভাই? এতক্ষণ কিছুক্ষণ আগেই তো তোর এখানে দাঁড়িয়ে ছিলি আর আমাকে এখান থেকে তাড়ানো হলো। ও তুই ভাই সেই ছেলেটাই নাকি যে এখান থেকে গেছিলি? কিন্তু তুই এখানে কি করছিস? তুই তো পালিয়ে গেছিলি। তারা পুলিশকে ডাকছি। চল ভাই এখান থেকে, পুলিশকে ডাকছিস।
আরে ওই ভাই, কি করলি তুই?
কি করলাম আমি?
হ্যাঁ ভাই, তুই ওকে কি করে দিলি?
কি করে দিলাম দেখতে পাচ্ছিস না, ওকে হিরেতে বদলাম। তুইও যদি নিয়ে বদলাতে না যাস চুপচাপ দাঁড়িয়ে থাক। ওই কোথায় গেলি রে? আবার ওই FRANKLIN, তুই এসে গেছিস? হ্যাঁ এসে গেছি।
আরে এইখানে কি করছে?
আমি এখানে কি করছি?
আরে স্যার দেখুন না, আমি বাইরে বাইরে আমাদের ওই গার্ডটাকে মেরে মেরে।
আরে কি মেরে মেরে কি বলছো? হ্যাঁ মেরে হিরেতে বদলে দিয়েছি। এই নে ভাই, এরকম ভাবে। আবার FRANKLIN, এটা কি করলি ভাই? আরে ভাই আমার চোখের সামনে এটা কি দেখছি? আমার তো নিজের বিশ্বাসই হচ্ছে না FRANKLIN। আরে হ্যাঁ ভাই, বিশ্বাস হবেই না।
আরে এগুলো কি করে সম্ভব?
আরে হ্যাঁ, এটা কি করে সম্ভব? কি করে সম্ভব না সম্ভব অত তোদের জেনে কাজ নেই। তোরা আমার সাথে অনেক ভুলভাল কাজ করেছিস।
আরে FRANKLIN দেখো, এইসব কি করে করছো আমি জানি না, কিন্তু আমার কিন্তু এসব ভয় লাগছে।
ভয় লাগছে? চল ঘুষো খা। এ ফ্র্যাঙ্কি দাদা, তুমি কি করলে? একটা পুলিশকে তুমি এরকম ভাবে কি করে মারতে পারলে? আর মারলে তো মারলে, কোথায় গেল? আমি কি জানি, ওকে আমি হিরেতেই বদলে দিয়েছি। আরে কি বলছো এসব, এরকম কি করে সম্ভব? দাঁড়া তোকেও আমি বানাচ্ছি।
আরে স্যার আপনি বলুন আমাকে কি করতে হবে আপনার জন্য।
কিচ্ছু করতে হবে না, শুধু শিনচ্যানের গার্ড হওয়া ভুলে যেতে হবে।
স্যার ভুলে যাবো, বলুন।
হ্যাঁ তো তোমাদেরকে আমি টাকা পয়সা অনেক দেবো। তো এখান থেকে এখন এরা তো চলে গেছে, এবার কি করবি তুই বল? আরে ফ্র্যাঙ্কি দাদা কি করবো কি আমি কিছু জানি না। তো কি করবি আমার তো সেটা তোকে বলার কোনো দরকার নেই। আপা FRANKLIN, আমি তো বলছি আমি এমন কামড়াই না এ আর কোনোদিনও হাঁটতে চলতে বা বসতে পারবে না। হ্যাঁ সেটাও ভালো আইডিয়া। না করিস না, আমি এরকম হাঁটতে চলতে বসতে না পারলে আমি কি করবো? ওই আমাকে প্লিজ ক্ষমা করে দে ফ্র্যাঙ্কি দাদা, আমাকে ক্ষমা করে দাও, আর আমি তোমার পেছনে লাগবো না। আমার পেছনে কি লাগবি ভাই? তুই এখন আমার পেছনে না, আমি তোর পেছনে লাগবো। মানে বুঝতে পারছিস তো? তোকে আমি এই পুরো লস স্যান্টোসে কোথাও থাকতে দেবো না, তোকে কোথাও বসতে দেবো না, কোথাও দাঁড়াতে দেবো না, কোথাও খেতে দেবো না। মানে বুঝতে পারছিস তোর অবস্থা কি হবে? আরে ফ্র্যাঙ্কি দাদা তো আমি যাবো কোথায়? আমি কি জানি, সেটা আমার প্রবলেম না। তো তুই আগে উংলি করেছিলি, এবার আমি সেই উংলিটাকে বেঁকিয়ে, তুই বুঝতে পারছিস তো কি করবো? আরে এরকম ভাবে আমাকে আবার হিরেতে বদলে দিও না। ভেবেছিলাম তো সেটাই, কিন্তু না, আমি এখন তোর জীবন পুরো হেল করে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কাছে এখন এই শক্তি চলে এসেছে। আবার আমি এর ব্যবস্থা করছি। হ্যাঁ হ্যাঁ তুই যা করার ব্যবস্থা করে নে। তো এই শক্তি দিয়ে আমি এখন কি করবো কি কি করবো আমি তো নিজেও জানি না। তো সবার প্রথমে তো আমি এই শিনচ্যানের থেকে বদলা নেবো। কিভাবে বলছি, সব বলছি। তো তোকে আমি এখন কোথাও যেতে দেবো না, তোকে আমি এমন সাজা দেবো। আরে কি সাজা দেবে ফ্র্যাঙ্কি দাদা বলো?
কি সাজা দেবো সব জানতে পারবি, জানতে পারবি। তোকে আমি এখন টর্চার করবো, কিরকম টর্চার দেখতে পাবি। তুই আমাকে বহুত শাস্তি দিয়েছিস না, তুই পুলিশদেরকে ভুলভাল কথা বলে টাকা খাইয়ে তুই আমার ভেতরে উস্কাচ্ছিলি, তো তোকে এখন আমি এই লস স্যান্টোস থেকে তাড়িয়েই ছাড়বো।
কিন্তু আমি যাবো কোথায় ফ্র্যাঙ্কি দাদা প্লিজ?
কিন্তু তার আগে এখন আমি যাবো আমার সেই ধোকেবাজ বন্ধুটার কাছে। আর বন্ধু টাইমের সময় মানে সময় যখন দরকার তখন তার বন্ধুত্ব ছেড়ে দেওয়া না, তো আমি বোঝাচ্ছি। ও বলেছিল আমাকে সাহায্য করবে কিন্তু করেনি, তোকেও আমি এখন মজা বোঝাবো। আগে তো শিনচ্যানের অবস্থাটা আমি খারাপ করলাম, এবার ওখানে সিমেনের অবস্থা খারাপ করবো। তো বন্ধুরা তোমরা বলো, তোমাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে তো তোমরা কি করবে? আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলো কি এই ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, take care, peace out.